বাচ্চাদের গাড়িতে আপনি বসে আছেন ভাই।
ভাই বাচ্চাদের বাইক এটা কিন্তু R15, যেটা 2025 সালের একেবারে আপডেটটা, এটা 180 কেজি পর্যন্ত ওয়েট নেবে।
জি
আমি কিন্তু মাত্র 70 কেজি আছি ভাই, আমাকে নিয়ে এটা পানির মতন চলবে।
জি,
এটা একেবারে আপডেট যেটা দেখেন, এটা কিন্তু ইন্দোনেশিয়ান যে কালারটা আছে না, ইন্দো কালার আর কি যেটাকে বলে, সেই কালারটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। আমাদের কাছে তিনটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন, এই জায়গায় আছে হচ্ছে লাল কালারটা, আবার ইয়েলো কালারটা যেটা আছে, ব্ল্যাক কালারটা আছে। হ্যাঁ, কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু অরিজিনাল যে R15টা আছে সেইটা। হ্যাঁ, এটা আপনি দুইটা চাবি আছে, দুইটা চাবিতে আপনি স্টার্ট দিতে পারবেন। একটা চাবি আপনি বাচ্চাকে দিবেন, একটা চাবি আপনার কাছে রাখতে পারবেন, ঠিক আছে? যখন একটা চাবি হারায় যাবে, আরেকটা চাবিতে আপনি ইউজ করতে পারবেন। গাড়িটা স্টার্ট দিবেন, একেবারে রিয়েল বাইকে সাউন্ড করবে, দেখেন, ঠিক আছে? রিয়েল বাইকে সাউন্ড করবে এবং কি সামনের এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? আবার এই দেখেন চাকার ভিতর লাইট আছে, আবার পিছনেও লাইট আছে, ঠিক আছে? এটা কিন্তু একেবারে অরিজিনাল যেটা 2025 সালের R15, সেটাই কিন্তু এটা। এই যে দেখেন সামনে কিন্তু লেখা আছে R15, ঠিক আছে? আবার কিন্তু এই যে পিছনেও কিন্তু নাম্বার প্লেটে লেখা আছে R15, ঠিক আছে ভাইজান? এটা কিন্তু একেবারে আপডেট যেটা সেটা নিয়ে আসছি। হ্যাঁ, হাতে পিক আপ, এই সুইচটা সামনের দিকে দিয়ে যতটুকু পিক আপ দিবেন গাড়িটা ততটুকু সামনে যাবে, জোরে দিবেন জোরে যাবে, ঠিক আছে? স্পিড আপনি হাতের উপরে কন্ট্রোল করতে পারবেন। আবার পিছনের দিকে দিবেন, দেখেন স্পিডটা, দেখেন গাড়ির স্পিডটা কত, ঠিক আছে? আবার এদিকে ব্রেক আছে, ঠিক আছে? ব্রেক আছে, জি জি।
মানে পায়ে ব্রেক আছে।
দুইটা বাচ্চা কিন্তু এটার ভিতরে বসতে পারবে। এই যে দেখেন আমি যদি পিছনে বসি, এই যে আমি পিছনে বসলাম, এই দেখেন সামনের সিটটা কিন্তু পুরাই খালি রয়ে গেছে। হ্যাঁ, আমি পিছনে বসলে সামনের সিটটা কিন্তু পুরাই খালি রয়ে যায়। এদিকে কিন্তু একটা বাচ্চা বসতে পারবে। এবং কি দেখেন এই যখন পিছনের সিটটা খালি, আবার এদিকে দুইটা বাচ্চা যখন বসবে এদিকে পাদানি দেওয়া আছে, দুই পাশে দুইটা পাদানি দেওয়া আছে, আপনার দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসে চালাতে পারবে। আর এটা যখন বাচ্চা চালানো শিখে যাবে, আপনি এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। সাপোর্ট চাকাটা খুলে দিলে আপনার বাচ্চা দুই চাকা হিসাবে একেবারে অরিজিনাল বাইকের ফিল নিয়ে চালাতে পারবে। হ্যাঁ, এদিকে হর্ন আছে, মিউজিক আছে, ঠিক আছে, ব্লুটুথ আছে, এটার ভিতরে সবকিছু দেওয়া আছে। কালারটা কিন্তু একেবারে অরিজিনাল ডোকোপেন কালার, ঠিক আছে? আর এটার হচ্ছে হলো আপনি এক চার্জ দিলে 3 থেকে 3.5 ঘন্টা চলবে। আবার এটা যে চার্জ দেবেন হচ্ছে হলো আপনারা এই যে এই পাশ থেকে চার্জার আমরা সাথে দিয়ে দিব, সাথে চার্জার থাকবে, চার্জ দিবেন হচ্ছে হলো এদিক থেকে, ঠিক আছে? এটা হলো চার্জার পোর্ট, চার্জার থাকবে এটার সাথে। আর হচ্ছে কি এটার সাথে কিন্তু খুবই ছোট্ট একটা হেলমেট থাকবে, যেন আমরা কালারের সাথে কালার ম্যাচিং করে হেলমেট দিয়ে দেবো। হ্যাঁ, এরকম একটা হেলমেট আপনারা এই গাড়ির সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হেলমেট আপনাদের বাসায় পৌঁছে যাবে গাড়ির সাথে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর
আর ভাই এটা কত বয়স থেকে কত বছরের বাচ্চা চালাতে পারবে?
এটা হচ্ছে হলো 3 থেকে একেবারে 16-17 বছর পর্যন্ত আপনারা অনায়াসে চালাতে পারবেন। আর অনেকে আছে যে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান কিন্তু নিতে পারেন না। অনেকে আছে যে আপনি এটা কিভাবে নিব, আমি দেশের বাইরে থাকি বা আমি গ্রামে থাকি, আমি এটা কিভাবে নিব, এটা তো আমার সাথে নেওয়ার পসিবল না। না ভাই, আপনি এখন কিন্তু এটা নিতে পারবেন। এটা হ্যাপি টয়েসে এখন অসম্ভবকে আমরা সম্ভব করে দিচ্ছি। যেমন আপনি প্রবাসে আছেন কিন্তু আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনি আপনার বাচ্চাদের নিতে যাচ্ছেন, আমাদের দেখেন আপনার স্ক্রিনে কিন্তু একটা নাম্বার মুভিং করতেছে, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন, একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন যে ভাইয়া আমি এই বাইকটা আমার বাসার জন্য আমি নিতে চাই। তখন আপনি যদি আপনার বাসার নাম্বার, নাম, ঠিকানা, অ্যাড্রেসটা যদি দিয়ে দেন, আপনার সম্পূর্ণ টাকা মাল হাতে পাওয়ার পরে সেম এই R15টা আপনার হাতে পাবেন, বুঝে পাবেন, সকল মালটা হাতে নিয়ে টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে?
মানে ফুল টাকাটাই cash on delivery, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
G, cash on delivery, আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আর এখন কিন্তু এই বাইকের ভিতরে ৫০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র ৫০০০, একবারে ৫০০০ টাকা ডিসকাউন্ট দেবো। নতুন উপলক্ষে আমাদের কোম্পানি থেকে ৫০০০ টাকা ডিসকাউন্ট দিতেছে। আর বাংলাদেশের ৬৪টা জেলায় আপনারা এই বাইকটা হোম ডেলিভারি এবং কি কুরিয়ার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের নিজস্ব লোক আছে, আমরা দিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
এটা ভাই রেগুলার প্রাইস কত ছিল আর এখন
এটা রেগুলার প্রাইস ছিল ৩৭,০০০ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি ৩২,০০০ টাকা।
মাত্র ৩২,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
জি জি
আর এটার কালারগুলো যদি একটা একটা করে দেখেন, এটা একটা পাশে রাখেন।
ভাই, কালার কিন্তু আপনাদের যে অনেকে বলে যে কালারের জন্য এক্সট্রা একটা পেমেন্ট করতে হয়, যে ভাইয়া কালারের জন্য এত দিতে হয়, কালারের জন্য, জি জি
হ্যাঁ, অনেকে আছে দেখা যেতে যে কাস্টমার একটা কালার পছন্দ করছে, দাম বাড়ায় দেয়।
জি জি, কিন্তু আমাদের কাছে কিন্তু এটা মোটেও দিতে হবে না। এই যে আপনি যদি এই ইন্দো কালারটা নিতে হন, এটার জন্য কত দিতে হবে জানেন?
জি, ৩২,০০০।
মাত্র ৩২,০০০ টাকা, ঠিক আছে? এই কালারটা গেল, হ্যাঁ, এই একটা কালার ইন্দো, যেটা একবার অরিজিনাল ইন্দোনেশিয়ান কালারটা, এই কালারটা নিলে আপনার ৩২,০০০ টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, এটা তো জি
এই দেখছেন একটা কালার, এটা হলো বাচ্চাদের কলিজার কালার ভাই, ঠিক আছে?
রেড কালার, জি
এই কালারটা যদি আপনি নিতে চান কত দিতে হবে?
জি ৩২,০০০ টাকা।
মাত্র ৩২,০০০ টাকা। এক টাকা কিন্তু ভাই বেশি দিতে হবে না, মাত্র ৩২,০০০ টাকা আপনি এই কালারটাও পেয়ে যাবেন।
জি আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা কালার আছে ভাই, এটা অনেক আছে রেড কালার, ইয়েলো কালার, এগুলো পছন্দ করে না, ব্ল্যাক কালার পছন্দ করে।
জি
আপনারা চাইলে এই ব্ল্যাক কালারটার সাথে দেখেন একটা হেলমেট আছে, ঠিক আছে? ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার হেলমেট ম্যাচিং করে দিব। এই ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারবেন, কিন্তু অগ্রিম কোনো কিন্তু টাকা দিতে হবে না। আর কালারের জন্য কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি, কোনো কালার জন্য টাকা দিতে হবে না, আপনারা যেই কালার চাবেন সেই কালার পাবেন। আর ভাই আরেকটা জিনিস, আপনারা কিন্তু অনেকে একটা ভুল করেন যে প্রোডাক্ট দেখার আগে, পাওয়ার আগে কিন্তু অগ্রিম টাকা দিয়ে দেন। আপনি অগ্রিম টাকা দিবেন মানে আপনার টাকা কি হইব ভাই?
মাইর চলে যাবে।
মায়ের চলে যাবো, যেই টাকা দিবেন সেই টাকায় মায়ের চলে যাবো। আপনার ভিডিও কলে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে ফোন দিবেন, সেম টু সেম প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, যার ভিডিও তাকে দেখবেন, তারপরে কি করবেন?
জি, অর্ডার করবেন।
অর্ডার করবেন। তার আগে যদি আপনি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়।
আর ভাই আপনাদের দোকানটা কোন জায়গায়? অবশ্যই সাইনবোর্ডটা খেয়াল রাখবেন, এখানে 1/79 নাম্বার লেখাই থাকবে।
যদি
আর যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে বা আপনারা কল দিয়েও আসতে পারবেন। কিভাবে আসতে হবে লোকেশনটা জানা যাবে। ভাই এগুলা বাদে আউট কোনো মডেল আছে কিনা আপনাদের?
ইউজ পরিমাণে ভাই, আমরা তো এত কিছু ভিডিওতে দেখাই দেবেন না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের প্রবাসী যারা আছে আমরা তাদের জন্য ভিডিওগুলো মেনলি করি, তারা তার এত সময় না দেখতে পারে না।
আচ্ছা, জি জি
এদিকে দেখেন এক একটা এক এক রেটের, যেরকম আমাদের কাছে ৫,০০০ টাকা থেকে শুরু, একেবারে ৪২,০০০ টাকা পর্যন্ত।
ভাই, জি, মানে সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে শুরু এখানে বাইক।
জি জি জি, এদিকে দেখেন এই যে একটা আছে নতুন আসছে, হ্যাঁ, এটা হলো ইয়া মডেলের, যে নতুন একটা R9 একটা মডেল আসছে।
জি, আর নাই।
তারপরে যে হায়াবুসা, হায়াবুসা আসছে, তারপরে ছিল যে জিক্সার, জিক্সার যেটা আমাদের বাংলাদেশের টপ স্পিড, এটা আসছে।
জি
এই যে B5 Ducati আছে, ঠিক আছে। আবার হিউজ গাড়ি আছে দেখেন, এই মাথা থেকে শুরু করে একবারে শেষ করতে পারবেন না ভাই, ওই মাথা পর্যন্ত গাড়ি আছে। আবার আপনার বাচ্চা মনে করেন যে অনেকের আছে যে 1 বছর থেকে 6 বছর, 1 বছরের বাচ্চা আপনার একটা শখে যে একটা বাইক দিব, এই বাইকও কিন্তু আমাদের কাছে এখন আছে।
আচ্ছা
কোনো টেনশন ভাই, সব কিছুই আছে আমাদের কাছে। যেরকম দেখেন এই যে এই বাইকটা, এই যে এগুলো হচ্ছে হলো মনে করেন যে 1 থেকে 6 বছরের বাচ্চারা চালাতে পারবে, ঠিক আছে। এগুলো মনে করেন যে 1 থেকে 6 বছর, 1 থেকে শুরু আমাদের বাইক নিতে পারবেন আপনি, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর একটা বাইক, কিউট একটা বাইক, ঠিক আছে ভাই।
জি,
সব বাইক পাবেন আপনি, ওয়াকার, টলি, স্টলার, সাইকেল। আপনি এটা নিচ্ছে হলো মাত্র, এটা আগে ছিল 17,000 18,000 টাকা, কিন্তু এটা এখন দিব না, ডিসকাউন্ট দেওয়া মাত্র 16,500 টাকা নিচ্ছি।
এটার প্রাইসটা কত ভাই? জি, যারা সরাসরি আসতে চান সরাসরি আপনি চলে আসবেন হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।